কিছু কিছু বাবা মা আছে যারা নিজের সন্তানদেরকে তো ভালো শিক্ষা দিয়ে বড় করতে পারে না, ভালোভাবে মানুষ করতে পারে না, তারা অন্যদের সন্তানরা কি করে না করে সেদিকে আবার ঠিকই লক্ষ্য রাখে। এজন্যই তারা নিজেদের সন্তানদেরকে ভালোভাবে শিক্ষা দিতে পারে না, বড় করতে পারে না, কারণ অন্যদের সন্তানদের নিয়ে বেশি তারা পড়ে থাকতে ভালোবাসে। আর মানুষ ছোট থেকেই বড় হয়, কেউ হঠাৎ করেই বড় হয়ে যায় না কখনো। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো না, অনেকের কাছে খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। শুরুর দিকে সবার ভিডিওর কোয়ালিটিটাই কিন্তু এরকম হয়। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার বা বড় বড় ব্লগার আছেন যারা, তাদের ভিডিওর শুরুটা যদি আপনি দেখতে যান তাহলে তাদের প্রথম দিকের ভিডিও কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না। তারা আস্তে আস্তে কিন্তু এখন বড় হয়েছে আর তাদের ভিডিও কোয়ালিটিটা অনেকটাই ভালো হয়েছে, কারণ তারা বুঝতে শিখেছে তাদের ভুলগুলো কোথায় এবং কিভাবে ভিডিও এডিটিং করলে দর্শকের কাছে সেটা ভালো লাগবে, কোন ভিডিওতে কী পরিমাণে লাইট পর্যাপ্ত পরিমাণে লাগবে, সেটা কিন্তু মানুষ আস্তে আস্তেই শিখে যায়। আর আমার ভিডিওতে আমি সেরকমভাবে পর্যাপ্ত পরিমাণে লাইটও ইউজ করি না, এজন্য আমার ভিডিও বা রান্নাবান্নাগুলো মাঝে মাঝে অন্ধকারও মনে হয়। কিন্তু আমি শুধু একাই না, আমার মতো অনেক আছে কন্টেন্ট ক্রিয়েটার যাদের ভিডিওগুলো এরকম হয়ে থাকে।